হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তুলে ধরবো দুইটা বাসের সম্পর্কে, বরকতের ইসুজু স্লিপার এবং শাহজাদপুর ট্রাভেলসের গ্রিন ক্লাসের স্ক্যানিয়া বাস সম্পর্কে। মজার ব্যাপার হচ্ছে এই দুইটা বাসে কিন্তু মডিফাইড বাস। এখন এই বাসগুলোতে কী কী মডিফিকেশন আনা হয়েছে কিংবা কী কী চেঞ্জেস আনা হয়েছে, বাসগুলোকে কোন দেশ থেকে আনা হয়েছিল, প্রাইস কীরকম পড়েছিল, মানে যাবতীয় যা যা তথ্য আছে সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আসি বরকতের এই ইসুজু স্লিপার বাসের সম্পর্কে। এই বাসের ইঞ্জিনটা বাসের পিছনে, এটা হচ্ছে LT 133P যেটা ইঞ্জিন, সেটা ইউজ করা হয়েছিল। তখন ওইটার প্রাইস ছিল 33 থেকে 35 লাখ টাকার মতো চেসের দাম। বাসের ইঞ্জিনটা যে বাসের পিছনে, এটা বোঝার উপায় হচ্ছে পিছনে আপনারা কিছু ফাঁকা দেখতে পারবেন, যার কারণে বাতাস ভিতরে ইঞ্জিনের পর্যন্ত পৌঁছাতে পারে। তো প্রথম দিকে বাসের যেটা বডি ছিল সেটা কিন্তু এরকম ছিল না, আগে এটা একটা নর্মাল এসি ছিল, তবে পরবর্তীতে এইটাকে স্লিপারে কনভার্ট করা হয়েছে। ইসুজু চেসের উপরে এটা হচ্ছে বাংলাদেশের প্রথম স্লিপার বাস, এবং কেন স্লিপারে কনভার্ট করা হয়েছে এটা তো বুঝতেই পারতেছেন। বর্তমানে ইকোনমি এসির চেয়ে বেশি জনপ্রিয়তা বহন করে এই স্লিপার বাসগুলো, যার কারণে বাসের চাকা দেখে বোঝা যায় যে এটা কিন্তু ইসুজু মডেলের বাস। তো সেই বাসের আগের বডি ফেলে দিয়ে এবং সিটগুলো সব ফেলে দিয়ে নতুন বডি এবং নতুন বেড বসিয়ে এটাকে স্লিপার বাসে কনভার্ট করা হয়েছে। আপনারা স্লিপার কোচের ট্যাগ দেখতে পারবেন, বিভিন্ন স্টিকার্স দেখতে পারবেন, যেটার কাজ বাংলাদেশেই করা হয়েছে। তবে এটার সামনে হচ্ছে আপনার হুন্দাই মডেলের সাথে একই সাথে লাক্সানা মডেল অ্যাপ্লাই করা হয়েছে, মানে নিচে হচ্ছে হুন্দাইয়ের হেডলাইট আর উপরে হচ্ছে আপনার ডাবল গ্লাস লাক্সানার মতো। বাসের লুকিং গ্লাসের মতোই বাসের ফ্রন্ট লুকটা আমার কাছে একটু বেমানান লাগছে, যেহেতু এটা হুন্দাই শেপে রাখা হয়েছে তো পুরোপুরি হুন্দাই শেপ রাখলেই ভালো হতো। তবে স্ক্যানিয়ার যেটা ফ্রন্ট সেটা হচ্ছে মাচ মোর অ্যাগ্রেসিভ একটা ফ্রন্ট এবং দেখতে অনেক সুন্দর দেখা যায়। তবে এই বাসটাকে দেখে অনেকে মনে করতেছেন যে শাহজাদপুর ট্রাভেলসের নতুন বাস নাকি, কিংবা গ্রিন ক্লাসের এই বাসটা নতুন নাকি। এটা হচ্ছে মেইনলি 2016-17 সালের দিকে নামা স্ক্যানিয়া বাসটা, যেটা রেজিস্ট্রেশন দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে এই বাসের চেঞ্জেস আনা হয়েছে হচ্ছে বাসের পেইন্টে এবং বাসের টুকটাক কাজে চেঞ্জেস এনে এটাকে একটা নতুন ফরমেশনে তারা নিয়েছে। যেরকম শাহজাদপুর ট্রাভেলস তাদের প্রত্যেকটা বাসেই করতেছে নন এসিগুলোকে স্ট্যান্ডার্ড ফরমেশন, এরপর লাক্সারিয়াস ফরমেশন, এরপর আপনার প্রিমিয়াম ইকোনমি ফরমেশন, এরকম গ্রিন গ্লাসের ফরমেশন, স্লিপারের ফরমেশন, তো এরকম আলাদা আলাদা তারা ভাগে ভাগ করে ফেলছে তাদের সবগুলো বাসকে, যার কারণে এই বাসটাকে দেখে অনেকে নতুন বাস মনে করলো। এইটা মূলত সেই আগের সাদা স্ক্যানিয়া বাসই, তবে এইখানে কিছু রিপেইন্টের কাজ করা হয়েছে, কিছু স্টিকারিংয়ের কাজ করা হয়েছে, যার কারণে এটা দেখতে একদম নতুনের মতো লাগতেছে। যদিও বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, তবে কোনো নতুন গাড়ি কিন্তু অ্যাড হয়নি। আগের বাসগুলোকেই এক একটা সেক্টরে আলাদা করে ভাগ করা হয়েছে এবং বরকতের এই বাসটাও একই রকম বাস, মানে একদম অনেক আগের বাস, তবে এটাকে দেখতে নতুন লাগতেছে কারণ এটার বডি ফেলে এটাকে নতুনভাবে বডি করা হয়েছে। দুইটা বাসের রেজিস্ট্রেশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো আগের বাস, তবে মানুষ এগুলোকে নতুন বাস মনে করে, কিংবা বাস কোম্পানিগুলো এগুলোকে নতুন বলে প্রচার না করলেও যাত্রীদের কাছে এই বাসগুলো একটা কিউরিওসিটির ব্যাপার হয়ে থাকে। পরিবহন জগৎ সম্পর্কিত যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাস সঙ্গে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।